ওং ঐং হ্রিং শ্রীং হুং ফট নীল সরস্বতী এক জটা তারা ওই নমঃ। জ্যোতিষ ভগবান নয়, জ্যোতিষ বিজ্ঞান। তারাপীঠ মহাশ্মশানে বসে বিভিন্ন গ্রহদোষ খণ্ডন প্রক্রিয়া এবং বৈদিক শাস্ত্র, তান্ত্রিক শাস্ত্র মতে যে পদ্ধতির মাধ্যমে মানুষের বিভিন্ন গ্রহদোষের প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায় তার ক্রিয়া নিজে হাতে করি। হরস্কোপেতে লগ্নে মঙ্গল রয়েছে, চতুর্থে মঙ্গল রয়েছে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশভাবে মঙ্গল রয়েছে, তারা মাঙ্গলিক দোষযুক্ত হয়ে গেল বৈদিক শাস্ত্র মতে। বুধকে এনহ্যান্স করতে হবে 2026 সালে, কমিউনিকেশনের কারক গ্রহ। আর এই বুধকে এনহ্যান্স করার জন্যে আপনারা করবেন কি, নর্থ বাড়ির বাস্তুতে নর্থের যে দেয়াল রয়েছে সেই নর্থের দেয়ালেতে একটা অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। বিশ্বাস আপনাকে রাখতে হবে, কারণ বিজ্ঞানটাই বিশ্বাসের, আর এই অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাই বিশ্বাসের। হরস্কোপকে আগে দেখে পারমিশন দিতে হবে যে আপনার সেটা স্যুট করবে কিনা। 7টা দুর্বা ঘাস জোগাড় করুন, আর এই 7টা দুর্বা ঘাসকে এবং মিঠা পান নিয়ে আপনি গণেশজির উদ্দেশ্যে গণেশজির মন্দিরে বা বাড়িতে যদি গণেশজির মূর্তি থাকে তাকে নিবেদন করুন। বলতে হবে যে আগে হরস্কোপটা বিচার করা দরকার, কারণ আপনি যদি মাঙ্গলিক হন, নন মাঙ্গলিকের সাথে যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যার জায়গা তৈরি হবে। মেষ রাশিতে রবি উচ্চস্থ এবং এই মেষ রাশিতে এই মুহূর্তে সাড়ে সাতি চলছে, প্রথম স্টেজ। যেসব রাশির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, সেই সমস্ত রাশির জন্য একটা আর্থিক টোটকা। ভবিষ্যতে আপনাদের সঠিক দিশা দেখিয়ে দেবো। বহু রকম কেরিয়ারের রাস্তা রয়েছে যেটা করলে জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়া যায়। ওম কুবেরায় নমস্তভ্যং নিধি পদ্মধিপায় চ সমস্ত জগৎধারায় মূর্তয়ে ব্রহ্মণে নমো। এই মন্ত্র 11 বার প্রতিদিন পাঠ করুন। আমাকে ভালো লাগে, আমার কথা বিলিভ হয়, ডেফিনেটলি ফোন করুন। আমি আপনাদের সঙ্গে সারা জীবন ছিলাম, 11 বছর ধরে আপনাদের সার্ভিস দিয়ে আসছি। ভবিষ্যতেও আপনাদের ভালোবাসা পেলে আমি আমার জান নিয়োজিত করে দেবো। নমস্কার দর্শক বন্ধু, আমি Surajit Banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমি একজন অ্যাস্ট্রোলজার, এক প্রথমেই বলে নিই, আমি একজন অ্যাস্ট্রোলজার, জ্যোতিষ তন্ত্র এবং তার সঙ্গে সঙ্গে নিউমারোলজি, বাস্তু নিয়ে কাজকর্ম করছি দীর্ঘ 11 বছর ধরে। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ ধন্য হয়ে আজ এতদিনের পথ চলা আমার। এবং জ্যোতিষশাস্ত্র একটা কথাই বলবো, জ্যোতিষশাস্ত্র কোনো ভগবান দত্ত বিদ্যা নয়, এটা একটা স্পিরিচুয়াল সায়েন্স এবং অকাল সায়েন্স, এবং এর সঙ্গে আমাদের পুঙ্খানুপুঙ্খানু প্রেডিকশানের ওপর ডিপেন্ড করছে আপনার সঠিক সময় নির্বাচন করে সঠিক রাস্তাটাকে ধরিয়ে দেওয়ার।
একদম। দাদা, প্রেডিকশনের কথা যখন এলোই, ধরো কোনো আমার দর্শক যদি তোমাকে দেখা বা প্রেডিকশন নিতে চায় তাহলে তারা কিভাবে আসবে?
ডেফিনেটলি দর্শক বন্ধু যারা বা শ্রোতা বন্ধু যারা আমার সঙ্গে কানেক্টেড, তারা তাদের বা যারা দেখাতে চাইছেন, দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের মেন গেটের মুখেতেই আমার একটি চেম্বার রয়েছে, পার্মানেন্ট চেম্বার। প্রতি বুধবার এবং মাসের প্রথম রবিবার, শেষ রবিবার আমি ওখানে বসি। এছাড়াও হলদিয়া, কোলাঘাট এবং কৃষ্ণনগরে আমার চেম্বার রয়েছে।
সমস্ত বন্ধুদের বলবো যার যেখানে সুবিধা হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে সঠিকভাবে আপনারা গাইডলাইন পেয়ে যাবেন।
একদম। এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে কল করলে তো তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে, কখন আসবেন, কখন চেম্বার, কত নম্বরে নাম, সবটাই বলা যাবে।
একদম। তো চলো তোমার মুখে দু চার কথা শুনি।
অবশ্যই অবশ্যই। তো জ্যোতিষশাস্ত্র নিয়ে যখন কথাবার্তা আমরা বলছি, এখন একটা ভাইটাল দেখবেন সবার হরস্কোপে ম্যাক্সিমাম মাঙ্গলিক দোষ নিয়ে মানুষ জর্জরিত, কি করবেন, কিভাবে কি করতে হয়, কার কাছে যাবেন, মানুষ বিভ্রান্ত।
হুম
তো মাঙ্গলিক দোষটা একটু ছোট করে বলে নিই, সময় খুব অল্প, তার মধ্যেও মাঙ্গলিক দোষটা একটু বলে নিই। যাদের হরস্কোপেতে লগ্নে মঙ্গল রয়েছে, চতুর্থে মঙ্গল রয়েছে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশভাবে মঙ্গল রয়েছে, তারা মাঙ্গলিক দোষযুক্ত হয়ে গেল বৈদিক শাস্ত্র মতে। এবার দেখতে হবে শনির পজিশন হরস্কোপেতে কোথায় রয়েছে, শুক্র এবং চন্দ্রের পজিশন কোথায় রয়েছে, সেই অনুযায়ী মাঙ্গলিক দোষ কতখানি গ্রহণযোগ্য বা মাঙ্গলিক দোষের কতখানি প্রভাব তার জীবনে পড়তে চলেছে সেটা অবশ্যই বিবেচ্য। সেটা দেখে একটা প্রেডিকশনের জায়গা আসতে হবে। বৈদিক শাস্ত্র মতে মাঙ্গলিক দোষ মানে হচ্ছে বৈধব্য যোগ। বৈদিক শাস্ত্র অনুযায়ী মাঙ্গলিকের সঙ্গে নন মাঙ্গলিকের যদি বিয়ে হয় তাহলে দেখা গেছে ডাইভোর্স পর্যন্ত গড়িয়ে যাচ্ছে। এবং দেখবেন এখন মারাত্মকভাবে আমরা এই সম্পর্কগুলো নিয়ে বিঘ্নিত হয়ে যাচ্ছি, সম্পর্কগুলো নিয়ে আগে নিয়ে যেতে পারছি না, মানসিক যন্ত্রণায় জর্জরিত হয়ে যাচ্ছি। কি দিশায় গেলে সম্পর্কটা টিকবে সেটা নিয়ে আমরা বীতশ্রদ্ধ। কিন্তু বলতে হবে, আগেই বলতে হবে যে আগে হরস্কোপটা বিচার করা দরকার, কারণ আপনি যদি মাঙ্গলিক হন, নন মাঙ্গলিকের সাথে যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যার জায়গা তৈরি হবে, সেটা জীবনে এবং শরীরে দুটোই কিন্তু প্রবলেমের জায়গা তৈরি করবে। একটা ছোট্ট টোটকা, একটা মন্ত্র বলে দিই, সকলেই হয়তো জানেন কম বেশি। মাঙ্গলিক দোষ যাদের রয়েছে তারা অবশ্যই বগলা মন্ত্র পাঠ করা উচিত। বগলা মন্ত্রটা আমি এক লাইন চ্যান্ট করার চেষ্টা করি। ওম হ্রিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং স্তম্ভয় জিহ্বয় কিলয় কিলয় বুদ্ধি বিনাশয় ওম হ্রিং বগলামুখী দেব্যৈ সোয়া। এই মন্ত্র প্রতিদিন পারলে 8 বার বা 28 বার চ্যান্ট করুন। মাঙ্গলিক দোষের প্রভাব থেকে কিছুটা হলেও আপনারা কম জায়গায় যাবেন, মাঙ্গলিক দোষের প্রভাব কিছুটা হলেও ডিমোরালাইজ হবে। আর যদি সম্ভব হয় প্রত্যেক দিন না পারলেও মঙ্গলবার বা রবিবার দিন গরুকে একটুখানি কলা বা চানা খাওয়াতে পারেন, তাতেও কিন্তু অনেকটা উপকৃত আপনার হবেন। আমরা এই মুহূর্তে 2025-এ এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা অ্যাংসাসলি ওয়েট করছি 2026 সাল কীরকম আসতে চলেছে। কারণ আমরা প্রত্যেকেই আশাবাদী, আশা নিয়েই মানুষ বাঁচে, স্বপ্ন মানুষই দেখে। আর সেই স্বপ্ন এবং আশার মেলবন্ধন 2026 সালে কি হতে চলেছে অ্যাংসাসলি আমরা ওয়েট করছি। আর 2026 সাল মানেই হচ্ছে 1 নম্বর সংখ্যার সাল। 1 নম্বর সংখ্যা মানেই হচ্ছে রবি, রবি মানে বাবা, বাবা মানে হচ্ছে সরকার। আর এই হরস্কোপেতে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত কি টোটকা করলে ভালো থাকবেন 2026 সালে, সেটারই আমি একটুখানি বলার চেষ্টা করছি। প্রথমেই চলে আসব মেষ রাশিতে। মেষ রাশিতে রবি উচ্চস্থ এবং এই মেষ রাশিতে এই মুহূর্তে সাড়ে সাতি চলছে, প্রথম স্টেজ, কিন্তু ভয় পাবেন না, ঘাবড়াবেন না। মেষ রাশির জন্য বলবো প্রত্যেক দিন সকালে পারলে প্রত্যেক দিন সকালে স্নান করে উঠে ওম ঘৃণী আদিত্যায় নমঃ, ওম ঘৃণী আদিত্যায় নমঃ এই মন্ত্র প্রত্যেক দিন পাঠ করুন, প্রভূত রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। কি করবেন? আপনারা বাড়ির বাস্তুতে আপনারা সাউথ ইস্টের যে কর্নার রয়েছে, যেটাকে অগ্নিকোণ বলি, সেই অগ্নিকোণে একটি রামধনুর ছবি লাগিয়ে দিন। ফটো ফ্রেমে রামধনুর ছবি গোল্ডেন ফ্রেমে লাগিয়ে দিন, মিরাকেল রেজাল্ট পাবেন। 2026 সাল আপনার হাতের মুঠোতে থাকবে। আমি Surajit Banerjee গ্যারান্টি দিচ্ছি, শুধু বিশ্বাস নিয়ে আপনাদের করতে হবে। মেষ এবং বৃষ রাশির পর পরবর্তী রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। আর এই বুধকে এনহ্যান্স করতে হবে 2026 সালে, কমিউনিকেশনের কারক গ্রহ। আর এই বুধকে এনহ্যান্স করার জন্যে আপনারা করবেন কি, নর্থ বাড়ির বাস্তুতে নর্থের যে দেয়াল রয়েছে সেই নর্থের দেয়ালেতে একটা অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন, বা ধনলক্ষ্মীর ছবি গোল্ডেন ফ্রেমে 9 × 9 ইঞ্চেক্স করে আপনি লাগাতে পারেন, প্রভূত রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি মানেই হচ্ছে চন্দ্র। চন্দ্র মানে মা, মা মানেই জল, কারণ মায়ের পেটের মধ্যে বাচ্চা জলেতে বড় হয়। আর এই কর্কট রাশি মানে হচ্ছে ছড়ানো জল, স্ক্যাটার্ড ওয়াটার, প্রাণবন্ত একটা রাশি। আর এই রাশিতে কি করবেন এই সময় 2026 সালে ডেফিনেটলি বলে দেবো, সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন যদি পারেন খালি পেটে কাঁচা হলুদ খান, আপনি প্রভূত রেজাল্ট পাবেন। হয়তো এই ধরনের টোটকা এখনো পর্যন্ত কেউ বলে ওঠেনি। আমি আপনাদের বলছি, করে দেখুন, বিশ্বাস নিয়ে শুধু করতে হবে। আমি Surajit Banerjee বারবার বলি, বিশ্বাস আপনাকে রাখতে হবে, কারণ বিজ্ঞানটাই বিশ্বাসের, আর এই অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাই বিশ্বাসের। বিশ্বাস করুন, জিতুন জীবনকে। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহকে রবি, আর রবির বছরই এই 2026 সাল। কি করবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা? অলরেডি শরীর কিন্তু ঢাইয়া চলছে। একটা কপারের গ্লাসে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার যে শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কার 11টা বীজ ওই কপারের গ্লাসে দিন এবং সূর্যদেবের উদ্দেশ্যে ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেহং মহাদ্যুতিং দন্তারিং সর্বপাপকনৌ প্রণোতস্মি দিবাকরম এই মন্ত্র উচ্চারণ করে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন, প্রভূত রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশি আবারও সেই বুধের রাশি। কি করবেন 2026 সালে? 7টা দূর্বা ঘাস জোগাড় করুন, আর এই 7টা দূর্বা ঘাসকে এবং মিঠা পান নিয়ে আপনি গণেশজির উদ্দেশ্যে গণেশজির মন্দিরে বা বাড়িতে যদি গণেশজির মূর্তি থাকে তাকে নিবেদন করুন এবং প্রতিদিন করতে হবে। 21 দিন করার পর ওইগুলোকে সবগুলো একসঙ্গে একটা পুঁটলির মধ্যে নিয়ে আপনি কোনো ফ্লোট ওয়াটার, তরঙ্গবাহিত জলেতে ওটা দিয়ে দিন, নিক্ষেপ করুন। দেখুন আপনার আটকে যাওয়া সমস্ত কাজগুলো এই 2026 সালে হয়ে যাবে। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি মানেই হচ্ছে দাড়িপাল্লা, তুলা রাশি মানেই হচ্ছে ব্যালেন্স। আর এই ব্যালেন্স করতে যে পারবে 2026 সাল তার হাতের মুঠোতে থাকবে। কি করবেন এই সময়? তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, অবশ্যই অবশ্যই এই সময়টায় আপনারা সাদা বস্ত্র 2026 সালে বেশি বেশি করে সাদা বস্ত্র ইউজ করুন এবং গরুকে পারলে একটু কলা ছোলা নিবেদন করুন বা কোনো উইডো মহিলাকে, কোনো বিধবা মহিলাকে মিষ্টান্ন দান করুন, প্রভূত রেজাল্ট পাবেন, সমস্ত আটকে যাওয়া কাজগুলো হয়ে যাবে।
পরবর্তী রাশি স্করপিও, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। সেই মঙ্গল মানেই হচ্ছে আগুন, মঙ্গল মানেই হচ্ছে ফায়ার। কি করবেন এই সময়? আপনারা বাড়িতে পূর্ব দিশাতে একটা কপারের যে সূর্যের বা ছবি পাওয়া যায়, কপারেতে বিক্রি হয় দোকানে দেখবেন, ওটা নিয়ে এসে আপনি বাড়ির পূর্ব দিশায় লাগিয়ে দিন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, 2026 সাল দেখবেন অনেক রকম সরকারি প্রকল্পের কাজ বা অনেক রকম জায়গা থেকে আপনারা বেরিয়ে চলে যাবেন। পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশি মানেই হচ্ছে বৃহস্পতির জায়গা। বৃহস্পতি মানেই হচ্ছে আমাদের গুরু। আর এই দিন এই বৃহস্পতির জাতক জাতিকা যারা আছেন, যারা ধনুরাশি জাতক জাতিকা আছেন, বলবো প্রত্যেক বৃহস্পতিবার পারলে কোনো মন্দিরে গিয়ে ভেলিগুড় দান করুন এবং তার সঙ্গে সঙ্গে পুরোহিত মহাশয়কে একটা পৈতে দান করুন, প্রভূত রেজাল্ট পাবেন 2026 সাল। পরবর্তী রাশি ক্যাপ্রিকর্ন, মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ শনি। আর শনি মানেই হচ্ছে আমাদের কার্মিক প্ল্যানেট। শনি নিয়ে আমরা বিভ্রান্ত হই, ভয় পাই, একদম ভয় পাবেন না। এই শনি মহারাজকে 2026 সালে জাগ্রত করতে গেলে কি করবেন? কালো তিল শনিবার শনিবার করে গিয়ে কোনো ফ্লোট ওয়াটারে নিক্ষেপ করুন, প্রভূত রেজাল্ট পাবেন। বা পেরেকও, পেরেক দেখেছেন, কিল যেটাকে বলি, সেই পেরেকও আপনি জলে নিক্ষেপ করতে পারেন, আপনার বহু বাধা থেকে আপনারা বেরিয়ে যাবেন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ কিন্তু আপনার শনি। কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতির লাস্ট স্টেজ চলছে, আমরা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছি, কিচ্ছু করবেন না। এই মন্ত্রটা প্রত্যেকদিন পাঠ করুন। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিন পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনামৃত মৃত্যুষ্মুক্ষ্যমামৃতাৎ তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয়ো তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং জুং স পালয় পালয় সজুং নমঃ। প্রত্যেকদিন পাঠ করুন, 2026 সাল হাতের মুঠোয় থাকবে, কোনো সমস্যা হবে না। পরবর্তী রাশি মীন রাশি, শেষ রাশি মীন রাশি জাতক জাতিকাদের বলবো, যদি পারেন সিলভারের বা রূপোর মাছ আপনারা আপনাদের নিজের মানি পার্স বা ব্যাগে আপনারা রাখতে পারেন, প্রভূত রেজাল্ট পাবেন। এরপরেও মীন রাশিতেও কিন্তু সাড়ে সাতি চলছে, যাদের প্রভূত সমস্যা হচ্ছে, কিছুতেই বুঝতে পারছেন না বেরোবো কী করে, রাস্তা কোথায়, যদি আমাকে ভালো লাগে, আমার কথা বিলিভ হয়, ডেফিনেটলি ফোন করুন। আমি আপনাদের সঙ্গে সারা জীবন ছিলাম, 11 বছর ধরে আপনাদের সার্ভিস দিয়ে আসছি, ভবিষ্যতেও আপনাদের ভালোবাসা পেলে আমি আমার জান নিয়োজিত করে দেবো, আপনাদের সঙ্গে থাকবো। Surajit Banerjee কমিটেড, এবং দীর্ঘদিন ধরে আপনারা আমার মুখ চেনেন, জানেন। এখন মারাত্মক মানুষের প্রবলেম হচ্ছে ছেলেমেয়েরা কি কেরিয়ার করবে, কেরিয়ারটা ঠিকমতো হচ্ছে না, চাকরি পাচ্ছি না, চাকরি পাবো কি না, ইন্টারভিউ দিচ্ছি, বারবার অকৃতকার্য হচ্ছি।
একদম।
হরস্কোপে আপনার দশম ভাব এবং দ্বিতীয় ভাব, যেখান থেকে আমরা অর্থ রোজগার করব, তার প্রপার সোর্সটা যদি না জানেন, আমরা যদি ভুলভাবে তাদের কেরিয়ার করে দিই, তাহলে তারা কি করবে? কারণ আপনার ন্যাক থাকলেই হবে না, আপনার হরস্কোপে সেটা পারমিশন দিতে হবে, তবেই কিন্তু আপনার সঠিক কেরিয়ারের দিশা পাবে। শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার কেন, ভালো ফটোগ্রাফার হওয়া যেতে পারে, ভালো অ্যাস্ট্রোলজার হওয়া যেতে পারে, টি টেস্টার হওয়া যেতে পারে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া যেতে পারে, বহু রকম প্রফেশন আজকের যুগে রয়েছে। কিন্তু আমরা শুধুই ভাবি ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই বোধহয় আমাদের কেরিয়ারটা দারুণ হয়ে যাবে। না না না, অনেক কিছু রয়েছে যে প্রফেশনগুলো অনেকেই শোনেননি, জানেননি, সেই ধরনের প্রফেশন যদি করা যেতে পারে, কিন্তু হরোস্কোপকে আগে দেখে পারমিশন দিতে হবে যে আপনার সেটা স্যুট করবে কি না। আপনি কেমিক্যাল ইঞ্জিনিয়ার হবেন, আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবেন, আপনি হোটেল ম্যানেজমেন্ট পড়বেন, আপনি হসপিটাল ম্যানেজমেন্ট করবেন, কি করবেন? আমরা দিশেহারা, যে কোনো একটা কিছুতে ঢুকিয়ে দিলেই বোধহয় কেরিয়ার হয়ে যাবে। পরবর্তীকালে গিয়ে দেখা যাচ্ছে কেরিয়ারটা হচ্ছে না। সুতরাং বারবার বিভ্রান্ত না হয়ে সঠিক দিশা দেখানোর জন্য হরোস্কোপ জাজমেন্ট করুন এবং হরোস্কোপেতে কী কেরিয়ার আছে, যারা 10+2 উত্তীর্ণ হচ্ছেন, যারা পরীক্ষা দিচ্ছেন, সঠিক কেরিয়ারের দিশা পাচ্ছেন না, অবশ্যই আমার যেটুকু নলেজ আছে সবটা দিয়ে আপনাদের সঙ্গে রয়েছি, দীর্ঘদিন তাই করে আসছি, ভবিষ্যতেও করে দেবো এবং ভবিষ্যতে আপনাদের সঠিক দিশা দেখিয়ে দেবো। বহু রকম কেরিয়ারের রাস্তা রয়েছে যেটা করলে জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়া যায়। আমি Surajit Banerjee আপনাদের গ্যারান্টি সহকারে বলছি এবং গ্যারান্টি সহকারে 11 বছর ধরে এই কাজ করে আসছি। বহু মানুষের কেরিয়ারের দিশা আমি দেখানোর চেষ্টা করেছি এবং তারা আজকের যুগে সফলভাবে জীবন কাটাচ্ছেন। এবং তার সঙ্গে সঙ্গে এখনকার দিনে প্রেম ভালোবাসাটা নিয়েও মানুষ মারাত্মকভাবে বীতশ্রদ্ধ। প্রেম ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, সম্পর্ককে কিছুতেই আগিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না। মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং। যার সঙ্গে ভালোবাসার সম্পর্ক, সে আমাকে বিয়ে করবে তো, কনফিউশন, সন্দেহ কেন হচ্ছে? এগুলো কি কখনো তলিয়ে দেখেছেন? তলিয়ে দেখুন, আপনার হরস্কোপের মধ্যে লুকিয়ে রয়েছে এর গোপন রহস্য। শুধু উদ্ঘাটন করুন, সেই জায়গাটাকে ডিমোরালাইজ করুন আর জিতে নিন জীবনটাকে, সম্পর্কটাকে আরও আঁটোসাঁটো করে নিন। রাস্তা রয়েছে, শুধু আপনাদের ধৈর্য এবং বিশ্বাস নিয়ে শুধু যোগাযোগ করতে হবে। বাকিটা তো আমি আমার মতো এরকম বহু অনেকেই রয়েছেন, যাকে আপনার ভালো লাগে তার কাছেই যান, করান, দেখুন সঠিক প্রেডিকশান আপনার জীবনটাকে ঘুরিয়ে দিতে পারে। আজকালকার যুগে পয়সা নিয়েও মানুষ কিন্তু বীতশ্রদ্ধ, কারণ স্টেটাস বেড়ে গেছে, মেনটেন্যান্স করতে পারছি না, রোজগার আরও করতে হবে কিনা, সাইমেন্টেনিয়াসলি আমার ব্যবসা হবে কিনা, আমি চাকরি করছি, চাকরি করতে করতে ব্যবসা করা যাবে কিনা, বা চাকরি ছেড়ে ব্যবসা করবো কিনা, বা চাকরি করার কত বছর পর আমি ব্যবসা করব, বা ব্যবসা করতে করতে আমি চাকরি পাবো কিনা, কোন ব্যবসা করব, এই সমস্ত কিছুর একটাই জায়গা আপনার হরোস্কোপ। হরোস্কোপ বলে দেবে আপনি কি ব্যবসা করবেন, কখন করবেন, কোন সময়টা আপনার জন্য উপযুক্ত। এবং প্রত্যেকের জন্য বলবো যে সবাই যদি পারেন, আপনাকে একটা টোটকা বলছি, টোটকার সঙ্গে সঙ্গে এই মন্ত্রটি পাঠ করুন, প্রত্যেক দিন পাঠ করুন। ওম অষ্টলক্ষ্মী চ বিদ্মহে ভাগ্যলক্ষ্মী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। এই মন্ত্র পাঠ করুন। একটা পদ্ম ফুল নিন, সেই পদ্ম ফুলের মুখেতে একটু কর্পূর দিয়ে প্রতিদিন বা না পারলে শুধুমাত্র বৃহস্পতিবার দিন আপনার বাড়িতে যদি লক্ষ্মীর পট থাকে বা লক্ষ্মীর মূর্তি থাকে, তার সামনে সেই কর্পূরটা জ্বালিয়ে দিন এবং সেই পদ্মটা নিয়ে আপনি কোনো ফ্লোট ওয়াটারে প্রতি বৃহস্পতিবার ফেলতে থাকুন। দেখুন আপনার অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আপনি ফিরে পাবেন, আপনি দিশা পাবেন। আর যদি না পান তারপরেও, তখন তো Surajit Banerjee রয়েছে আপনাদের সঙ্গে, আপনাদের সাথে, শুধু বিশ্বাস করে চলে আসতে হবে আপনার।
কিভাবে আসবে দাদা?
আমার চেম্বারে আসতে গেলে আমি প্রথমেই বলবো, দক্ষিণেশ্বরে একদম মায়ের মন্দিরের মেন গেটের সামনেই আমার চেম্বার। চেম্বারের নাম রাশিচক্র। এছাড়াও হলদিয়ার মানুষদের জন্য হলদিয়ার একদম ডকের মুখেতেই আমার চেম্বার রয়েছে। এবং কোলাঘাট, বাগনান, উলুবেড়িয়া, বিশিপুর, মেদিনীপুর সমস্ত জায়গার মানুষদের জন্য বলবো কোলাঘাটে মা তারা হোটেলেতে আমি চেম্বার করি এবং কৃষ্ণনগরেতেও আমার চেম্বার রয়েছে।
বাহ,
সুতরাং যার যেখানে সুবিধা হবে ফোন করুন, বুকিং করুন, চলে আসুন, আমি আপনাদের সেবায় হাজির।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, সব গাইড করে দেওয়া যাবে।
কোন চেম্বারে তুমি কোন সময় আছো সব কিছু জানিয়ে দেবে। ওকে, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে আসছে, তো ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার, ভালো থাকুন।
নমস্কার।